এখন বাজে সকাল 8টা। তো গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। সকালবেলা আজকে চলে আসলাম এই বাড়িতে। আজকে বাড়িতে ছাদ ঢালাই, অনেকটাই দেরি হয়ে গেছে। মা বলেছিল আর একটু তাড়াতাড়ি আসার জন্য, কিন্তু আমার অনেকটাই দেরি হয়ে গেল। মিঠিকে স্কুলে দিয়ে তারপরে আমি এই বাড়িতে আসলাম। এখন ছাদে উঠছি, কেন বলো তো? ছাদে আগে পুজো দেওয়া হবে, তো পুজো দেওয়া হবে, তারপরে ছাদ ঢালাই দেওয়া হবে। আর আমি এখানে সব পুজোর জিনিসগুলো রাখতে আসলাম। আর প্রথমে উঠতে খুব ভয় লাগছিল, মাও ভয় পাচ্ছিল। দেখো যেহেতু এখানে এখনও সিঁড়িটা কমপ্লিট হয়নি, আর মা তো যেমন তেমন করে যাই হোক উঠে গেছে। এবার তো পিসির পালা, পিসি তো মোটেও উঠতে পারছে না, কেননা ওর প্রচণ্ডই পায়ে ব্যথা, আর ও খুব ভয়তে ভয়তে উঠছে যে পড়ে না আবার পা ভাঙতে হয়। তো যাই হোক উঠে আমরা দেখো চলে আসলাম। মা এখন একটু পুজোটা দিয়ে দেবে, আর এখানে সবাই রয়েছে, মিস্ত্রিরাও রয়েছে। তো আমরা এখন এখানে একটু পুজোটা দিয়ে তারপরে কাজ শুরু হবে। এমন সময় ছাদ ঢালাইটা হচ্ছে যে একটু ভয়ে ভয়ে থাকতে হচ্ছে, কেননা হুট করে কখন বৃষ্টি চলে আসবে তার কোনো ঠিক নেই। কালকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল, বিকেল থেকে প্রায় রাত্রি 7:30 কি 8টা অবধি বৃষ্টি হয়েছিল। তো ওই জন্য একটু ভয় পাচ্ছি, জানি না আজকে কী হবে। এদিকে তো রোদ্দুর, এখন তো আকাশটা পুরোটাই পরিষ্কার রয়েছে, তারপরে একটু ভয়ে ভয়ে রয়েছে সবাই। তো এই জন্য এখানে এখন পুজোটা, আরও আগে পুজো শুরু করার দরকার ছিল, কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে। দেখো ছাদ ঢালাই দেওয়ার আগে পুজোর নিয়মটা কী কী করলো। এখানে দেখো সিমেন্টগুলো রেখেছিল, তো সিমেন্টটা আগে দিয়ে দিয়েছে, তারপরে একটা বাতাসা দিল, বাতাসাটা দিয়ে আর সিমেন্টটা দিয়ে আবার ঢেকে দিতে হয়েছে। এটা নিয়ম হয়তো, জানি না আমি, আমার তো জানা নেই, কিন্তু এই ফার্স্ট টাইম আমি দেখছি। এখানে যারা মিস্ত্রিরা রয়েছে তারা বলে এইভাবে দিতে হয়, তো সেরকমভাবেই মা যা যা বললো তাই করছে। দেখো মিঠি সোনাকে ছাড়া খুব ফাঁকা ফাঁকা লাগছে। ভিট পুজোর সময় মিঠি সোনা না আসা পর্যন্ত সবাই অপেক্ষা করছিল, তারপরে মিঠি সোনাকে দিয়ে পুজোটা দেওয়া করালো। তো আজকেও ইচ্ছে ছিল মিঠি সোনাকে দিয়েই পুজোটা দেওয়া হবে, তো মিঠি সোনা তো আজকে স্কুলে চলে গেছে, ওই জন্য আসা হলো না। ওই জন্য সবারই একটু মনটা খারাপ লাগছিল। আর আমাকে তো পিসি আর মা বারবার বকুনি দিচ্ছিল, কেন আজকে তুই স্কুলে ওকে দিয়ে এসেছিস। সবাই ভীষণ বকছিল আমাকে। আমি বলছি একটু পরেই তো চলে আসবে। মা পুজো শুরু করে দিয়েছে, পিসি আমাকে বারবার বলছে এবার শঙ্খ বাজা তুই। আমি তো শঙ্খ বাজাতেই পারি না। আর এদিকে ভাই দেখো আমার জন্য কতগুলো চকলেট নিয়ে এসছে।
মা একদিকে বলছে উলু দিতে, পিসি একদিকে বলছে শঙ্খ বাজাতে। আমি ওকে বললাম শঙ্খ বাজাতে, ও বলছে না আমি পারি না, আমি ঘন্টা বাজাচ্ছি। আমি তো ভাবতেই পারিনি যে আমি শঙ্খ বাজাতে পারবো, কেননা আমি শঙ্খ বাজাতেই পারি না। তো অনেক চেষ্টা করে অবশেষে তিনবার মতো পেরেছি। পুজো শেষ হয়ে গেছে, মাকে বললাম তুমি সবাইকে প্রসাদটা দিয়ে দাও, কেননা ওপরে যেই কজনা রয়েছে তারা এখন নিচে নামবে না। তো ওই জন্য বললাম আগে ওপরে যারা আছে তাদেরকে দাও, তারপর নিচে যারা আছে তাদেরকে প্রসাদ দিয়ে আশেপাশে সবাইকে দিয়ে দিও। তো মা এখন সবাইকে প্রসাদ দিয়ে দিচ্ছে। অনেকটা দেরি হয়ে গেছে, এখনই কাজ শুরু করবে। আমার তো কবের থেকে শুধু তর সইছিল না যে কতদিনে আমাদের ছাদ ঢালাই হবে। তো আজকে সেই দিনটা আসলো, এতদিন পর আজকে ছাদ ঢালাই হবে। আমার তো খুব খুব আনন্দ হচ্ছে। তো অনেক দিন ধরেই আমার এই বাড়িতে আসা হয় না, আর এই বাড়ির ভিডিও খুব একটা তোমাদের সাথে দেওয়াও হচ্ছে না। তো আজকে সময় করে আসতেই হলো, কেননা যেহেতু আজকে ছাদ ঢালাই, না এসে কি পারা যায় বলো। আর দেখো এই তো ওঠার সময় তো সবাই যেমন তেমন করে উঠে গেলাম, এবার নামার সময় আমরা তো নেমে গেছি, পিসি তো এত ভয় পাচ্ছে নামতে, ভীষণ ভয় পাচ্ছিলো। দেখো নামার সময় কীভাবে নামছে, তোর ভীষণ ভয় লাগছিল নামতে। আর চলো এখন তোমাদেরকে একটু ঘরের ভেতরের দিকটা একটু দেখিয়ে দিই। এখন তো বাড়িতে গিয়ে অনেক কাজ পড়ে রয়েছে। আর ওরা গেছে বাজারে, মিঠির বাবাই আর আমার ভাই গেছে বাজারে বাজার করতে। রান্নার এখনও কিছু জোগাড় জানতে হয়নি, গিয়ে রান্না করব। তো কি কি রান্না করব পরে তোমাদের সাথে শেয়ার করছি, যদি সময় হয় তো করতে পারবো, কেননা আজকে প্রচুর কাজের চাপ। বাড়িতে গেছিলাম পুজোর জিনিসগুলো রাখতে, আবার আসতে হলো। ওরা বাজার থেকে চলে এসছে, ভেতরে গাড়ি ঢুকবে না বলে আবার এই বাড়ির থেকে আমাকে ওই বাজার টাজারগুলো সব নিয়ে যেতে হচ্ছে। তো বাজারগুলো নিয়ে গেলাম। আর দেখো ওরা দুটো রুটি কলা রেখে দিল, ওদের দুজনের খিদে পেয়ে গেছে, কাজ করতে করতে খাওয়ার সময়টুকু ছিল না। এদিকে দেখো বাড়ির কাজ শুরু হয়ে গেছে, ঢালাইয়ের কাজ শুরু হয়ে গেছে। মিঠি সোনা দেখো স্কুল থেকে চলে এসেছে, আর এসে নিয়ে দেখো
এসে নিয়ে দেখো এই যে ভাত খাইনি এখনো, আর দেখো কি বদমাশি করছে। দিদুনকে বলছে আজকে দিদুনের হাতে খাবে, দিদুনের এদিকে কাজ, আর দিদুনের হাতে খাবে বলে বায়না করছে। দেখো ও আসলে কোনো কাজই হয় না, দেখো কেমন দুষ্টুমি করছে।
ছাদ ঢালাই কমপ্লিট হলো, চলো তোমাদেরকে দেখাই।
এই এই দেখ ছাদ, পুরো ছাদ। হ্যাঁ, কাটিয়ে দিল কেন? কাটিয়ে দিচ্ছিস কেন?
এখন বাজে 4টে, মিস্ত্রিদের খাওয়া দাওয়া এই মাত্রই শেষ হলো। তো সারাদিনে আর সময় হয়নি তোমাদের সামনে আসার, কেননা প্রচুর চাপ ছিল কাজে।
যে ওরা এখন খেতে বসেছে। আর আজকে কি কি রান্না করেছি চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই কি কি রান্না করেছি। দেখো।
কি হয়েছে?
ডাল ভাত খাচ্ছি, টপ করে ঢেলে দিল।
এই ডাল ভাত খাচ্ছে আর টপ করে দিদুন ঢেলে দিল, কিচ্ছু জানে না তাই না? মানে শাক ভাত খাচ্ছে, ডাল ভাত ঢেলে দিল। ডাল ঢেলে দিয়েছে, কিচ্ছু জানে না, পট করে ঢেলে দিল।
হ্যাঁ
বলো।
হ্যাঁ,
আমার সোনাটা খেতে বসেছে। বাবা, আমার রান্নাটা কেমন হয়েছে বলো?
ভালো।
মার রান্না ভালো হয়েছে?
ওটা খাবো আমি,
কি খাবে?
দিয়ে দেবো, ঠিক আছে?
শাক, পটল ভাজা, চিকেন, এই যে চিকেন, আর এই যে টক ডাল।
মিঠি সোনার একা একা খেতে যে কী ভালো লাগে, আমি এতবার করে বললাম দিয়ে আমি খাইয়ে দিই, কিছুতেই আমাকে দিল না খাইয়ে দিতে। বলছে না আমি একা নিজের হাতে খাবো। সেই থেকে বসেই আছে, দেখো ভাত ছেনেই যাচ্ছে। প্রতিটা দিন ও একা খাওয়ার জন্য বায়না করে, বলে মা আমি তো এখন বড় হয়ে গেছে, তুমি দাও না, আমি নিজের হাতেই খেয়ে নিতে পারবো। কিন্তু আমার কেন জানি না ও একা খেলে আমার মনে হয় যেন ওর পেট ভরেনি। আর খাবারটা নিয়ে অনেকক্ষণই বসে থাকে, তবে গুছিয়ে পুরোটাই শেষ করে, কিন্তু একটু দেরি করে। তো এখানে সবাই ওর আগে কতজনা বসলো, সবার খাওয়া হয়ে গেল, কিন্তু ওর এখনও খাওয়া হয়নি। দেখো আরও কতক্ষণ বসে থাকে। তো সবাই মিলে বলছে দে মা খাইয়ে দিয়ে, ও বলছে না আমি একা একাই খেয়ে নেব। দেখো এবার তাড়াতাড়ি করে খাওয়ার চেষ্টা করছে, বলছে সবাই চুপ করে থাকো, আমি এখন দাদার আগে ফার্স্ট হব, দাদা আমার পরে হবে। তো এখানে দাদার আর ওর পাল্লাপাল্লি চলছে এখন।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন দোলনা চড়বে বলে দেখো বায়না করছে। দোলনা চড়ার জন্য বলছে আমি চড়বো, ও বলছে আমি চড়বো।
আমি বললাম তুমি 10 বার চড়বে আর ও 10 বার চড়বে, কিছুতেই শুনলো না, বলছে না আমি চড়বো। আর এদিকে দেখো ও নামছে না, আর মিঠির তো খুব রাগ হচ্ছে, বলছে দে তোর 10 বার হয়ে গেছে, ও তো কিছুতেই দেবে না। তো অনেক বোঝানোর পরে ও দিল না। আমি মিঠিকে তখন বললাম চলো শোনা আমরা এদিক থেকে ঘুরে আসি মাঠের থেকে। তো অবশেষে ও মাঠের দিকে আসলো। দেখো
সব কাজ বাজ সেরে খাওয়া দাওয়া কমপ্লিট। এখন হচ্ছে একটু মাঠের দিকে, বাড়ির সামনেই মাঠটা রয়েছে দেখো, আর ওই যে বাড়ি। তো এখন মাঠের মধ্যে একটু হাঁটাহাঁটি করছি, সন্ধেবেলা বাড়ি চলে যাব, কেননা এখানে নেট পাওয়া যাচ্ছে না, ওই জন্য আমার খুব সমস্যা হয়ে যাচ্ছে। তো সন্ধেবেলা বাড়ি যাব। আর এই যে এখন দেখো মাঠের মধ্যে রয়েছি, আর মিঠি তো এদিকে দেখো চারিপাশটা সবুজে সবুজ। আর মিঠি দেখো কি করছে, মিঠি দেখো, মিঠি তুমি কি করছো? ফুল তোলো তো, ফুল তোলো, এদিকে আসো, আমাকে তুলে দাও, তুলে দাও কটা। কি ফুল তুলছো বলো? হ্যাঁ মিঠি নাকি দেখো পদ্ম ফুল তুলছে। কতগুলো তুললে? কতগুলো তুললে বলো?
অনেকগুলো
কতগুলো একটু দেখাও।
অনেকগুলো তুললাম, আরো তুলবো।
চারিপাশে সবুজে সবুজ।
ভিডিওটা আর বেশিক্ষণ বাড়ালাম না, এখানে শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। আর মিঠি দেখো সেই থেকে ছোটো ছোটো করেই চলেছে, এখন ওকে একটু স্নান করিয়ে দেবো। টাটা।